পাঁচটি সার্ভাইভাল গেম, একদম রিয়েলিস্টিক গ্রাফিক্স, তার উপর পুরোই প্যালওয়ার্ল্ড। আজকে আমি তোমাদের জন্য এরকমই পাঁচটি সার্ভাইভাল গেম নিয়ে এসেছি। এমনকি মাল্টিপ্লেয়ার মোডও দেখতে পেয়ে যাবে গেমগুলিতে, খেলতে পারবে বন্ধুরা একসাথে মিলে, আর সাথে থাকবে অনলাইন প্লেয়াররাও, এমনকি তাদের সাথে ফাইটও করতে পারবা। আর পাঁচটি গেমই পেয়ে যাবে গুগল প্লে স্টোরে। পুরো ভিডিওটি দেখবা, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব। সামনে আরো দারুণ দারুণ টপ ফাইভ মোবাইল গেম নিয়ে আসবো তোমাদের জন্য ইনশাআল্লাহ। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার ফাইভ এ যে গেমটি আছে, গেমটির নাম হচ্ছে লস্ট ইন ব্লু। তো স্ক্রিনে তোমরা যে গেমটি দেখতে পাচ্ছ, এই গেমটির নামই হচ্ছে লস্ট ইন ব্লু। মূলত এই গেমটি হচ্ছে তোমরা একটি প্লেনে করে যাবে, প্লেনে করে যাওয়ার পর প্লেনটি ক্র্যাশ করবে, প্লেনটি ক্র্যাশ করবে, ক্র্যাশ করার পর তোমরা একটি আইসল্যান্ডে পৌঁছাবে, দেন তোমাদের গেম শুরু। আরেকটা কথা হচ্ছে, আমি এই গেমটি আগেই চেক করে নিয়েছি, যার কারণে প্লেন ক্র্যাশের ওই অংশটুকু আমি এখানে দিতে পারি নাই, কারণ আমি গেমটা আগে তো চেক করে নিতে হবে, তাই না? তোমাদেরকে একটা গেম দিব, গেমটা যদি ভালোই না হয় তাহলে ওই গেমটা দিয়ে কোনো লাভ আছে নাকি? সেজন্য আমি আগে গেমটা চেক করেছি, চেক করার সময় ভিডিও করতে পারি নাই, যার কারণে আমি প্লেনটা যে ওই যে ক্র্যাশ করে ওই ক্লিপটা দিতে পারি নাই। ওকে, তারপর তোমরা দ্বীপে আসবা, দ্বীপে আসার পরে যে এখানে তোমাদের ওনারা ডিরেকশন দিয়ে দিবে তোমরা কিভাবে গেমটা খেলবে। এই গেমটার মধ্যে অনেক জম্বি আছে, জম্বিগুলোকে তোমাদেরকে মারতে হবে। এদিকে আমি আসছিলাম আগে, তো এখন আবার আমি তোমাদেরকে ব্যাক করে দেখাচ্ছি আর কি। তো এখানে অনেকগুলো জম্বি থাকবে যাদেরকে তোমাদেরকে মারতে হবে। তোমাদেরকে অস্ত্র দিবে ওনারা, অস্ত্রগুলো দিয়ে তাদেরকে মারতে হবে। তারপর তোমাদেরকে এগুলো সামনে গিয়ে যেতে হবে। সামনে গিয়ে যাওয়ার পর এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই এরিয়ার মধ্যে তোমাদের একটা বেস ক্রিয়েট করে নিতে হবে, মানে একটা বেস তোমরা ক্যাম্পিং করবে আর কি, বেসটাকে তোমরা তোমাদের মতো করে তৈরি করে নেবে। আর এই যে এই আপুটাকে দেখতেছো, এই আপুটা তোমাদেরকে ডিরেকশনটা দিবে যে তোমরা কিভাবে কিভাবে গেমটা খেলবে। ওকে, তো তোমরা এদিকে গেলে আরো জম্বি আছে, ওদেরকে মারতে পারবে আর কি, ওদেরকে কিল করতে পারবে। এখানে থাকলে তোমরা নিরাপদ থাকবে। আর এখান থেকে তোমরা যে নিজের মতো করে নিজে সবকিছু তৈরি করে নিবা একটা একটা করে আর কি। তো এই ডিরেকশনের জন্যই কিন্তু এই আপুটা আছে, ওনাকে ফলো করবা, সব তোমরা এখান থেকে তৈরি করে নিবা আর কি আস্তে আস্তে। এখানেও তোমরা সবকিছু পেয়ে যাবে। এই যে দেখতেছো খাবার আছে, এই যে খাবার, এখানে খাবার খেতে পারো। দেন এখানে অনেক কিছুই আছে, তোমরা আস্তে আস্তে সবকিছু বুঝে যাবা খেলতে খেলতে। আর যদি গ্রাফিক্স নিয়ে কথা বলি, এই গেমটির গেমটির গ্রাফিক্স তো তোমরা দেখতেই পাচ্ছ একদম পিসি গেমের মতো। আজকে আমি যে পাঁচটি গেম দিব সবগুলিতে বলেছি পিসি গেমের মতো গ্রাফিক্স থাকবে, ঠিক আছে? তো এই গেমটির সাইজ নিয়ে যদি কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে প্রায় এক জিবির কাছাকাছি। এই গেমটি তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবা। তাহলে নাম্বার ফোরে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক।
তো নাম্বার ফোর এ যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে আমিকিন সার্ভাইভাল এনিমি আরপিজি। তো স্ক্রিনে তোমরা যে গেমটি দেখতে পাচ্ছ এই গেমটির নামই হচ্ছে আমিকিন সার্ভাইভাল এনিমি আরপিজি। তো এই গেমটি হচ্ছে মূলত প্যাল ওয়ার্ল্ডের একটি কপি ভার্সন। তোমরা তো জানোই প্যাল ওয়ার্ল্ড কিন্তু পিসি গেমের একদম সেরা একটি গেম। তো এই গেমটাই হচ্ছে প্যাল ওয়ার্ল্ডের কপি ভার্সন, যেটা কিনা এই গেমটা এই বছরে লঞ্চ করা হয়েছে কিছুদিন আগে। তো এই গেমটিও একদম প্যাল ওয়ার্ল্ডের মতোই, এখানে যেহেতু এটা কপি ভার্সন প্যাল ওয়ার্ল্ডের, এখানে অনেক কিছুই কি সবকিছুই ধরো প্যাল ওয়ার্ল্ডের মতো দিয়ে দেওয়া হয়েছে। এখানে তোমরা এই যে নিজের মতো বেস বানিয়ে নিতে পারবা। তারপরে যে দেখতেছো আমি এখানে ফ্যাল বেড তৈরি করেছি, ফ্যাল বেডও তৈরি করে নিতে পারবা। এই যে দেখো আমার পাশে একটা ফ্যাল আছে, আহ এইভাবে ফ্যাল গুলাকেও তোমরা ধরে নিতে পারো। এই যে এখানে ফ্যাল বল আছে, এই যে বলগুলা দিয়ে তোমরা ধরে নিতে পারো, পকি বল আর কি। ওই যে দেখো না প্যাল ওয়ার্ল্ডের মধ্যে এই বলগুলা দিয়ে যে মেগা বল এগুলা দিয়ে ধরে না ফ্যাল গুলাকে নিজের করে নেয় না, ওইভাবে তোমরা ফ্যাল গুলাকে ধরে নিতে পারো, ফ্যাল গুলোর সাথে ফাইট করে নিতে পারো। আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু অনেক ধরনের ফ্যাল আছে। ওকে, এই যে তোমরা আবার এখান থেকে এগুলা বেরিগুলা নিতে পারো, সেম টু সেম। এই যে দেখতেছো এখানে অনেক রকমের ফ্যাল আছে। এই যে দেখো আমাকে দেখেও দৌড়ে পালিয়ে যাচ্ছে। এগুলাতে এগুলাকে তোমরা ধরতে পারো, ধরে তোমাদের ফ্যাল বানিয়ে নিতে পারো। এই যে এখানে আমি সাতটা ফ্যাল ধরেছি। এই যে দেখো এখানে একটা, আহ, আমার ব্যাগে গেলে ওগুলা দেখা যাবে। এই যে এখানে দেখো আমি এখানে কয়টা, সাতটা, আহ টোটাল দশটা এখানে আমি ধরেছি, আর টোটাল এখানে পঁচিশটা ধরা যায় আর কি। ধরো এটা পুরোই প্যাল ওয়ার্ল্ডের মতোই, প্যাল ওয়ার্ল্ডের যেহেতু কপি ভার্সন এটা প্যাল ওয়ার্ল্ডের মতোই। ওকে, আর গ্রাফিক্স তো তোমরা দেখতেই পারতেছো, গ্রাফিক্স অত খারাপ না, ঠিক আছে। তো যদি আমরা এই গেমটির সাইজ নিয়ে কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে তিনশো চোদ্দ এমবি, আর এই গেমটিও সম্পূর্ণ অনলাইন। এই গেমটিও তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবা। আর আমি আগে বলেছি যে আজকে যে গেমগুলি দিব সবগুলি অনলাইন, বাট গ্রাফিক্স গুলো হবে অনেক ভালো। তাহলে নাম্বার থ্রিতে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক। নাম্বার থ্রিতে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে ডাউনল্যান্ডস। এই গেমটিও পুরো প্যাল ওয়ার্ল্ডের মতোই, তবে এই গেমটি আমি অতটা ভালোভাবে খেলে দেখি নাই, কিন্তু যতটুকু খেলেছি এখানে তোমরা কিছু অ্যানিমেল আছে ওগুলোর সাথে তোমরা ফাইট করতে পারো। দেন তোমরা এখানে বেস ক্রিয়েট করতে পারো, মানে বেস বানিয়ে নিতে পারো। তারপর এই যে অন্যান্য গেমের মতোই তোমরা সবকিছু তৈরি করে নিতে পারো আর কি। এটা আমি পুরোটা খেলি নাই, বাট যতটুকু খেলেছি এটা যা, বাট যতটুকু খেলেছি এটা প্যাল ওয়ার্ল্ডের মতোই লেগেছে আমার কাছে। আর এটা গ্রাফিক্সও কিন্তু মোটামুটি ঠিক আছে, তো তোমরাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারো। আর আমি তো তোমাদেরকে বলেছি এটা ফুল প্যাল ওয়ার্ল্ডের মতো। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা একদম ওপেন ওয়ার্ল্ড একটা ম্যাপ পেয়ে যাবা। ওকে, এই যে তোমরা দেখতেছো এখানে একদম পুরো ওপেন ওয়ার্ল্ড একটা ম্যাপ পেয়ে যাবে।
আর গ্রাফিক্সে তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু জোস একটা গ্রাফিক্স। তো তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, এটা ফুল একদম প্যালওয়ার্ডে ধরতে গেলে। ওকে, যেহেতু এখানে দেখতেছো অনেক বড় ম্যাপও আছে আর অনেক গ্রাফিক্স আছে। তবে আমি বললাম তো আমি পুরোটা খেলে দেখি নাই, যার কারণে আমার অতটা আইডিয়া নাই, কিন্তু এটা ধরে নাও একদম প্যালওয়ার্ডে। তো আমরা যদি এই গেমটির সাইজ নিয়ে কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে সাতশো চৌষট্টি এমবি। এই গেমটিও তোমরা প্লে স্টোরে পেয়ে যাবা, আর এই গেমটিও কিন্তু অনলাইন একটি গেম। আর হ্যাঁ, নাম্বার টু তে নাম্বার ওয়ানে যে গেমগুলি আছে ওগুলো কিন্তু আরো মারাত্মক। ওকে, ঠিক আছে, তাহলে নাম্বার টু তে যে গেমটি আছে সেই গেমটি দেখা যাক। আর এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবেন না। নাম্বার টু তে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে সার্ভাইভাল আইসল্যান্ড। তো স্ক্রিনে যে গেমটি দেখতে পাচ্ছ এই গেমটির নামই হচ্ছে সার্ভাইভাল আইসল্যান্ড। এই গেমটিও কিন্তু দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে, মানে এই বছরে লঞ্চ হয়েছে। এটিও একটি নতুন গেম। তো তোমরা চাইলে এই গেমটি ট্রাই করতে পারো। এই যে দেখতেছো অনেক জোস একটা গ্রাফিক্স, ওই যে আমার সামনে দেখতেছো একটা হরিণ আছে, এগুলাকে তোমরা কিল করে আহ মানে খেতে পারো আর কি। তারপরে যেখানে বেরিজ আছে বেরিজ কালেক্ট করে তোমরা খেতে পারবা। তারপর দেন তোমরা এখানে যে ট্রি আছে এগুলো তোমরা কাটতে পারো, কেটে তোমরা এখান থেকে উড কালেক্ট করে এখানে হাউস তৈরি করে নিতে পারো। এই যে দেখতেছো সমুদ্রের পাশে অনেক জোস একটা হাউস তৈরি করে নিতে পারবা। তারপরে যে তোমরা দেখতেছো এখানে তোমাদেরকে কালেক্ট করার জন্য দেখিয়ে দিচ্ছে। ফার্স্ট ফার্স্ট তোমরা ইনস্টল করলে এখানে দেখবা, তোমরা এখানে যে দেখতেছো সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে এখানে যে দেখো আমাকে দেখাচ্ছে একটা স্টোন কালেক্ট করার জন্য, তো আমি এখানে গেলাম, স্টোনটা নিলাম। তারপরে যে দেখো এখানে তোমরা অনেক কিছু ক্রাফট করতে পারো। তো আমাকে ওনারা বলতেছে ফার্স্টে একটা স্টোন এক্স ক্রাফট করে নেওয়ার জন্য। আমি এখানে একটা স্টোন এক্স ক্রাফট করে নিলাম। তারপরে যে দেখো আমাকে এখন ওনারা একটা গাছ কাটতে বলতেছে স্টোন এক্সটা নিয়ে। ওকে, আমি এখন কেটে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো গ্রাফিক্স দেখতেছো একদম রিয়েল পুরো। এই যে দেখো গাছটা পড়ে গেছে। ওকে, তো তোমরা এখান থেকে উড কালেক্ট করে এই যে উড দিয়ে যে তোমরা ইয়ে করে নিতে পারো আর কি, হাউস তৈরি করে নিতে পারো একটা। এইভাবে তোমরা নিজের মতো করে বেস তৈরি করে নিবা আর কি, একটা হাউস তৈরি করে নিবা। তো এই গেমটাও কিন্তু অনেক জোস একটি গেম, তোমরা দেখতে পারতেছো। ওকে, তো যদি আমরা এই গেমটির সাইজ নিয়ে কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে আটশো আটানব্বই এমবি, আর এই গেমটিও সম্পূর্ণ অনলাইন একটি গেম। তো এখন অবশেষে আমাদের নাম্বার ওয়ানে যে গেমটি আছে সেটি দেখার সময় এসে গেছে। তাহলে নাম্বার ওয়ানে যে গেমটি আছে সেই গেমটিতে যাওয়া যাক। নাম্বার ওয়ানে যে গেমটি আছে গেমটির নাম হচ্ছে লাস্ট আইল্যান্ড অফ সার্ভাইভাল। তো গাইস তোমরা জাস্ট গ্রাফিক্সটা দেখো, একদম পিসি গেমের মতোই গ্রাফিক্স। তো এই গেমের মধ্যে কিন্তু তোমরা চাইলে নিজেদের ফ্রেন্ডদেরকে নিয়ে এসে খেলতে পারো, মানে নিজে মানে নিজেদের ফ্রেন্ডদেরকে এনে খেলতে পারো আর কি।
আর এখানে কিন্তু তোমাদের রিয়েল প্লেয়াররাও আছে, মানে রিয়েল প্লেয়াররাও নিজেদের মতো করে এখানে বাড়ি বানিয়ে থাকে আর কি। তো তোমরা এখানে বাড়ি বানিয়ে থাকতে পারো, মানে নিজের মতো হাউস তৈরি করে আর কি থাকতে পারো। রিয়েল প্লেয়াররাও সেম এভাবে হাউস তৈরি করে এখানে থাকে। ওকে, মানে এখানে আর কি খেলে আর কি গেমটা। তো গ্রাফিক্স তো তোমরা দেখতে পাচ্ছ একদম ফুল এইচডি গ্রাফিক্সে আছে। তো এখানে তোমরা এগুলো এই যে কালেক্ট করতে পারো, এই যে বক্সগুলো আছে এখানে অনেক কিছু আছে, এগুলো কালেক্ট করতে পারো। দেন তোমরা এখানে এই যে এই যে ট্রি গুলো আছে, মানে গাছগুলো আছে, গাছগুলো তোমরা এখান থেকে তোমরা এগুলা উড কালেক্ট করে তারপর তোমরা এখানে হাউস তৈরি করে নিতে পারবে আর কি। আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু জম্বি আছে, জম্বি থাকলে কিন্তু সরে যাবে আর কি, না হলে জম্বি তোমাদেরকে অ্যাটাক করবে। আর তোমরা ওই যে আমার সামনে দেখতে পাচ্ছ একটা মানে একজনের হাউস। তো আমি একটা জিনিস বলি, তোমরা এখানে যদি ক্যাম্প করো মানে হাউস বানাও, তাহলে তোমরা এটা এই যে ঝিল আছে না, মানে একটু নদী আছে না, নদীর পাড়ে বানানোর চেষ্টা করবা। কেননা এখানে এই যে পানির পিপাসা ধরলে তুমি ওই যে ঝিলের পানি ছাড়া কিন্তু খেতে পারবা না, কোনো পানি খেতে পারবা না, তোমরা সমুদ্রের পানিও খেতে পারবা না। ওকে, ঝিলের পানি ছাড়া কিন্তু তোমরা কিছু খেতে পারবা না, কোনো পানি খেতে পারবা না। তো ঝিলের পাড়ে যদি তোমরা নিজেদের হাউসটা তৈরি করো, তো তোমরা ওখান থেকে পানি নিয়ে খেতে পারো আর কি। তারপরে দেন এখানে অনেকগুলো খাবার আছে, এখানে অনেকগুলো হরিণ আছে। ওই গেমটার মতনই তোমরা এখানে এই যে দেখো এখানে একটা বেড আছে, ওটা তোমরা কালেক্ট করে নিতে পারো বেডটা। তারপর এখানে হচ্ছে একটা কথা হচ্ছে, এখানে তোমরা রিয়েল প্লেয়ারদের থেকে কিন্তু একটু বেঁচে থাকবা, কারণ দেখা গেছে আহ এখানে তোমরা অনেক দেশের প্লেয়াররা থাকে, তারা তোমাদেরকে এখানে কিল করে দিতে পারে, যার কারণে তোমরা আবার যদি এখানে ঢুকো মানে এই গেমটার মধ্যে আসো, তখন কিন্তু ওই যে তোমাদের যেখানে হাউস থাকবে ওখানে না আসতে পারো। এই যে দেখো, এই যে দেখছো আমাকে এখানে কিল করে দিছে। দেন আমি যদি এখানে আবার রিস্টার্ট মারি, তো আমাকে অন্য জায়গায় নিয়ে রেসপন্ড করে দিবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাকে অন্য এক জায়গায় রেসপন্ড করে দিছে। ওকে, তো এই জন্য বললাম যে রিয়েল প্লেয়ার থেকে একটু দূরে থাকবা, কারণ ওরা তোমাদেরকে মেরে দেবে। তো আরেকটা কথা বলি তোমাদেরকে, কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বলি। কথাটা হচ্ছে তোমরা কিন্তু এই ঘরের মধ্যে একটা কি অ্যাড করতে পারো, মানে একটা চাবি আর কি তালা মেরে দিতে পারবা। কারণ তোমরা যদি এখানে যে তোমাদেরকে কিল করে দেয়, তো তোমরা যে যেখানে রেসপন্ড হও আবারও যদি ওখানে যাও, তোমাদের হাউসে কিন্তু ওই যে যে তোমাদেরকে কিল করবে সে কিন্তু ঢুকতে পারবে না, কারণ এখানে কিন্তু ওই যে চাবি সিস্টেম আছে, তোমরা এখানে লক করে দিবা, লক করে দিলে কিন্তু তোমাদের লুট গুলা কিন্তু কেউ নিতে পারবে না। ওকে, তো এই সুবিধাটা তোমরা এই গেমটার মধ্যে কিন্তু পাবা। তো এই গেমটির সাইজ নিয়ে যদি আমরা কথা বলি, এই গেমটির সাইজ হচ্ছে দুই জিবি। এই গেমটিও কিন্তু সম্পূর্ণ অনলাইন একটি গেম, এটিও কিন্তু তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবা। তো আমি বলবো যে এই গেমটি তোমরা দু জিবি র্যাম বা তিন জিবি র্যামের ফোনে খেলিও না, একদমই, কারণ এটা তোমাদের দুই জিবি র্যাম হোক বা তিন জিবি র্যাম হোক, ওখানে কিন্তু প্রচুর পরিমাণ ল্যাগ দিবে। ওকে, আমার এখানে ছয় জিবি, তাও দেখতেছো হালকা পাতলা মানে হালকা পাতলা একটু ল্যাগ দিতেছে, বাট দুই জিবি বা তিন জিবিতে যদি তোমরা ট্রাই করো অনেক কিন্তু ল্যাগ দিবে এই গেমটা। ওকে, তো আমি সাজেস্ট করবো যে তোমরা ছয় জিবি বা আট জিবি র্যামের ফোন হলে এই গেমটা ট্রাই করতে পারো। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, তোমাদের গেমগুলি পছন্দ হয়েছে। যদি গেমগুলি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর যদি দারুণ দারুণ সব মোবাইল গেম পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবা। তো আবারও নিয়ে আসবো পাঁচটি অসাধারণ গেম। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।